কাঁথি লোকসভা কেন্দ্রের পটাশপুরে বিজেপির বিজয় মিছিল। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দুই নম্বর ব্লকের মধ্যখার বুথে বিজেপির বিজয় উল্লাস, গোটা আকাশ মাতল গেরুয়া আবিরে। পটাশপুর তিন নম্বর মণ্ডলের বিজেপির সভাপতি সীমান্ত পট্টনায়ক বলেন, মোদিজির হাত শক্ত করার জন্য কাঁথি সহ মধ্যখার বুথে দু হাত ভরে বিজেপিকে ভোট দিয়েছে। পূর্ব মেদিনীপুরের পদ্মফুলের ঘাঁটি এবং এই এলাকার সহ কাঁথি উন্নয়ন ঘটবে এমনটাই জানান। আপনারা দেখেছেন অনেক তৃণমূল নেতা অনেক বড় বড় কথা বলেছে, কিন্তু চার তারিখের রেজাল্ট বুঝিয়েছে মানুষ আমাদের পাশে আছে। আঞ্চলিকভাবে বিজয় এখনো হয়নি। আজ এখানে যে বিজয় মিছিল হচ্ছে সেটা সৌমেন্দু অধিকারীর জয় লাভের সমর্থনে মধ্যখার বুথে বিজেপির কর্মী সমর্থকদের নিয়ে বিজয় মিছিলটা করছে। এই মিছিলে কয়েক হাজার বিজেপি কর্মী সমর্থকরা বিজয় মিছিলে বিজয় উল্লাসে মেতে উঠেছে। উপস্থিত ছিলেন পটাশপুর তিন নম্বর মণ্ডলের সভাপতি সীমান্ত পট্টনায়ক, মণ্ডল সাধারণ ইন্দ্রজিৎ বারিক, মণ্ডল সম্পাদক তাপস পাত্র, পঞ্চায়েত সদস্যা আগমনী বেড়া, মধ্যখার সভাপতি স্বপন দাস প্রমুখ।
এই উল্লাস মাধ্যমে আমি বলতে চাই, মোদিজির হাত শক্ত করার জন্য কাঁথি সহ এই মধ্যখানে মানুষ যে আমাদের দুহাত ভরে আশীর্বাদ দিয়েছেন, আমার মণ্ডলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক গৈরিক অভিনন্দন এবং শুভেচ্ছা যে তারা বুঝতে পেরেছে যে মোদিজি বিকল্প আর এই দেশে কেউ নেই। তাই মোদিজির হাত শক্ত করার জন্য সৌমেন্দুবাবুকে ভোট দিয়ে জয়ী করেছেন। তাই সমগ্র মানুষকে অর্থাৎ এই মধ্যখানে সবাইকে আমাদের পক্ষ থেকে গৈরিক অভিনন্দন।
যে কাঁথি লোকসভা নির্বাচন, আগের যে নির্বাচন হয়েছে তার থেকে কতটা আপনারা এগিয়ে আছেন না পিছিয়ে রয়েছেন এবছর?
এটা তৃণমূলের দুর্গ বলেই পরিচিত ছিল, আর এইবারে এমপি ভোটেই আমরা পদ্মফুলের ঘাঁটি অর্থাৎ পূর্ব মেদিনীপুর পরিচিতি হয়ে গেছে, বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে, আপনাদের মাধ্যমে ছড়িয়েছে। পূর্ব মেদিনীপুর এখন পদ্মফুলের ঘাঁটি, অর্থাৎ পদ্মফুল চারদিকে প্রস্ফুটিত হয়েছে। পদ্মফুলের সৌরভে এই এলাকার উন্নয়ন সহ সামগ্রিক কাঁথির উন্নয়ন ঘটবে।
বিধানসভা ভোটের কতটা পরিকল্পনা নিচ্ছেন এই ভোটকে, যে যে ভোটের ফলাফল যে সিট কম পেয়েছে?
মানুষ যেভাবে সজাগ হয়েছে, মানুষ যেভাবে দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর চেষ্টা করছেন, মানুষ যেভাবে কর্মসংস্থান খুঁজছেন, এবং এই ভোটে আমরা একটা ডিমান্ড তুলেছিলাম যে গুজরাট বোম্বাইতে কারখানায় কাজ নয়, পশ্চিমবাংলায় কাজ চাই। আর সেটা বিধানসভার মাধ্যমে আমরা পশ্চিমবাংলায় শিল্প স্থাপনের জন্য যে জনজোয়ার তৈরি হয়েছে সেটা বাস্তব রূপ দিতে হলে আমরা ছাব্বিশে ক্ষমতায় আসবো, তার প্রস্তুতি আমরা আজ থেকেই শুরু করেছি। এই এই বিজয় উৎসবের মাধ্যমে এখানেও বার্তা দিতে চাইছি যে আমরা এর মাধ্যমেই আগামী ছাব্বিশের জন্য প্রস্তুতি নিচ্ছি। ছাব্বিশে পটাশপুরে আমাদের জয় সুনিশ্চিত হবে।
আপনার নাম, ডেজিগনেশন?
সীমন্ত পট্টনায়ক, পটাশপুর তিন মণ্ডলের সভাপতি।